ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Dear audience, Juki L B H one seven nine zero S এই মডেলের বাটন হোল সুইং মেশিনের একটি ইম্পর্টেন্ট প্রোগ্রাম দেখাবো, যেটির কারণে আমাদের মেশিনে অনেক সময় সুতা কাটে এবং টেনশন ঠিক হয় না, সেলাইটা সুন্দর থাকে না। তো সেটি হচ্ছে আমাদের এই মেশিনের টেনশন। তো আমাদের এই অটো টেনশন পোস্টের এখানে কিন্তু শুধু একটা টেনশন পোস্ট না, আমাদের এখানে কয়েকটা টেনশন পোস্ট কাজ করে, যেমন S fifty one, S fifty two, S fifty three, S fifty four, অর্থাৎ আমাদের ফার্স্ট বারটেক, লাস্ট বারটেক এবং left side sewing, right side sewing, এই যে প্রোগ্রামগুলো টেনশন ঠিক করার জন্য আমাদের অনেক সময় মেশিন ঠিক করার সময় প্রয়োজন হয়। তো অনেক সময় আমাদেরকে আমরা দেখতে পাই বেশ কিছু মেশিনে এই প্রোগ্রামগুলো থাকে না, যেমন এস ফিফটি ওয়ান আসে কিন্তু এস ফিফটি টু প্রোগ্রামটা আসে না। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের সামনে এই মেশিনে এস ফিফটি ওয়ান আসতেছে কিন্তু এস ফিফটি টু প্রোগ্রামটি আসতেছে না। তো যদি এস ফিফটি টু প্রোগ্রাম না আসে তাহলে সেটা কীভাবে আনলক করেন এবং সামনে আনবেন, শো করবেন, সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এবং বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো শুরুতে আমরা আমাদের মেশিনের রেডি বাটনটি অফ করে নিলাম। রেডি বাটনটি অফ করার পর আমাদের সামনে যেই চার্জ বাটন রয়েছে, অর্থাৎ প্রোডাকশন কাউন্টারের বাম পাশে যেই চার্জ বাটন, আমরা এই চার্জ বাটনটাকে আমরা তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পর আমাদের সামনে এস প্রোগ্রামটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু লক আনলক প্রোগ্রাম, এই যে উপরে একটি লোগো দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে আপ এবং ডাউন এই প্রোগ্রামের সাহায্যে আমরা দেখব যে আমাদের এস ফিফটি টু কোথায় আছে। তো আমরা সেখানে নিয়ে যাব এস ফিফটি টুতে এবং এস ফিফটি টুতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক হয়ে আছে, অর্থাৎ যদি ব্ল্যাক থাকে তাহলে লক হয়ে থাকবে, আর যদি হোয়াইট থাকে তাহলে আনলক থাকবে। তো আমরা এটাকে প্লাস এবং মাইনাস বাটনের সাহায্যে আনলক করে নিলাম। তো আমরা এই যে কয়টা প্রোগ্রাম লক করা আছে আমাদের এস ফিফটি ওয়ান থেকে এস ফিফটি সিক্স পর্যন্ত আমরা সবগুলো প্রোগ্রাম কিন্তু আনলক করে দিলাম। দেওয়ার পর এখন আমরা এটাকে প্রোগ্রামটাকে সেভ করব। সেভ করার জন্য যে কাজটি করতে হবে, আমাদের এই মেশিনের যে রেডি বাটন রয়েছে সেই রেডি বাটন আমাদেরকে প্রেস করতে হবে। দুইবার প্রেস করতে হবে। একবার প্রেস করার পর একটি শব্দ হবে এবং দ্বিতীয়বার যখন আবার প্রেস করব তখন আমাদের মেশিনটি রেডি হবে। তো এখন আমরা মেশিনটি রেডি বাটন অফ করে আমরা এখন যদি টেনশন পোস্ট প্রেস করি, এখন দেখুন আমাদের সামনে কিন্তু S fifty one, S fifty two প্রোগ্রামগুলো চলে আসবে। এখন দেখতে পাচ্ছেন যে এস ফিফটি টু প্রোগ্রাম কিন্তু আমাদের সামনে শো করতেছে। শুরুতে কিন্তু আমাদের সামনে এস ফিফটি টু ওয়ান আসতো কিন্তু এস ফিফটি টু আসতো না। তো এভাবে চাইলে আপনারা এই Juki L B H one seven nine zero S মডেলের বাটন হোল সুইং মেশিনের টেনশন পোস্ট টেনশন পোস্টের এস ফিফটি ওয়ান এবং S fifty two, S fifty three, S fifty four এই প্রোগ্রামগুলো আনলক করে সামনে শো করতে পারবেন। তো ডিয়ার ফ্রেন্ডস, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এবং বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য।
তো ডিয়ার ফ্রেন্ডস, আমরা চাইলে এখন আবার সেই প্রোগ্রামটাকে কাস্টমাইজিং করে, অর্থাৎ আমাদের S fifty one S fifty টুতে আমাদের যতটুকু প্রয়োজন আমরা ওটুকু রেখে আবার আনলক করে রাখতে পারি। সেম নিয়মে আপনারা আনলক করে রাখতে পারবেন।